হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক অনেক স্বাগতম ডলিস কিচেনে। আমার আজকের রেসিপি হলো রুই মাছ দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করব। তো আমি এখানে নিয়েছি কয়েক টুকরা রুই মাছের পেটের মাছটা নিয়েছি। তো এই মাছটাকে এখন আমি লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটাকে তেলের ভিতরে একটু হালকা করে ভেজে নিব। রান্নার জন্য আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নিব। এখন আমি মাছগুলোকে একটু উল্টিয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিব। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা যখন কপি তরকারি রান্না করবেন, কপি তরকারির ভিতরে কিন্তু পেঁয়াজ একটু বেশি লাগে, না তো ওই তরকারিটা কেমন যেন একটু পাঞ্চা পাঞ্চা লাগে। একটু পেঁয়াজ বেশি দিলে তরকারিটা কিন্তু ঘন হয়, খেতেও ভালো লাগে। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি একটু আদা রসুন বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি 2 মিনিট আদা রসুন বাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 চামচ জিরের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচের কম মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি এই মশলাগুলোকে আবার একটু কষিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হাফ কাপ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। জিরের গুঁড়াটা আমি হাফ চামচ দিয়েছি, এই কারণে আমি ধনে পাতা দিব, এই জন্য আমি জিরের গুঁড়াটা একটু কম দিয়েছি। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি কেটে রাখা সবজি। এখন একটু সবজিগুলো আমি নেড়ে নিব।
এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব। চুলার জালটাও আমি একটু বাড়িয়ে দিচ্ছি। এখন আমি একটু ঢাকনাটা তুলে নিব। মাঝে দিয়ে আমি আরেকবার নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কেটে রাখা টমেটো। 2-3 মিনিটের মতো কষিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা আগে থেকে একটু গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। আমি আর 2 মিনিট রান্না করব। তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আপু ভাইয়েরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে দেখলে আমার পেজটি ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আর ইউটিউব আপুদেরকে বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর প্রথমে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি চুলাটি অফ করে দিচ্ছি। রেসিপিটি আপনারা এভাবে রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।